আসসালামু আলাইকুম দর্শক, আজ ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। দর্শক, এখন আমি রাজবাড়ী জেলায় বিখ্যাত সোনাপুর হাটে পেঁয়াজের পাইকারি বাজারে অবস্থান করছি। দর্শক, আজকে হাটে পেঁয়াজের আমদানি খুবই কম। এখন আমি কয়েকজন কৃষকের সাথে কথা বলে আজকে হাটে পেঁয়াজের দাম কত আছে সেটা আপনাদেরকে সরাসরি জানাবো। আমরা সরাসরি কৃষকের কাছ থেকে দামটা জানবো।
আমার হয় না কওয়া।
দর্শক, এইখানে এক ভাই পেঁয়াজ বিক্রি করে দিয়েছেন, আমরা সেই পেঁয়াজের দাম জানবো। ভাই, আপনার পেঁয়াজ কত দামে বিক্রি করছেন?
ষাট টাকা, নয়শো ষাট।
উনচল্লিশশো ষাট টাকা। দর্শক, এই পেঁয়াজ উনচল্লিশশো ষাট টাকা দরে বিক্রি করে দিয়েছেন। এটা দেশি হাইব্রিড পেঁয়াজ। এই পেঁয়াজ ব্যাপারীরা কত দাম বলতেছে সেটা আমরা কৃষকের কাছ থেকে শুনি। দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই, আপনার পেঁয়াজ ব্যাপারীরা কত টাকা মন বলতেছে?
উনচল্লিশশো ষাট টাকা।
উনচল্লিশশো ষাট টাকা। কয় বস্তা আনছেন?
দুই বস্তা।
দুই বস্তা। দর্শক, এই পেঁয়াজের দামও উনচল্লিশশো ষাট টাকা বলতেছে।
পঁয়তাল্লিশ টাকা অনেক লোকই দাম করেছে।
দর্শক, আমরা দেখি একটা ভালো মানের পেঁয়াজ কত দামে বিক্রি হয়েছে।
না দিলে কেমন?
চাচা, আপনি কত টাকা মন বিক্রি করেছেন?
এটা চার হাজার।
চার হাজার টাকা। দর্শক, এটা সবচেয়ে আজকের ভালো মানের পেঁয়াজ, এটা চার হাজার টাকা মন বিক্রি হয়েছে। আজকে এক মন পেঁয়াজ আটত্রিশশো থেকে চার হাজার টাকা দরে বিক্রি হয়েছে।